আমার হাতে যে এই মিরাক্কেল প্রোডাক্টটা দেখতেছেন, এটা কিন্তু ম্যাগনেসা আপেল সিডার ভিনেগার, মানে হার্ট কেয়ার টনিক। আপনার ওই হার্টটাকে ভালো রাখতেই আমাদের ম্যাগনেসা নিয়ে আসছে এই মিরাক্কেল প্রোডাক্টটি। এখানে কি কি উপাদান আছে আমি বলবো উপাদানগুলো। এই ম্যাগনেসা আপেল সিডার ভিনেগারে এখানে আছে আপেল সিডার ভিনেগার, সেই সাথে এখানে আছে আদা, এখানে আছে রসুন, এখানে আছে লেবুর রস, এখানে আছে সর্পগন্ধা, অর্জুনের ছাল, এখানে দেয়া আছে আপনার গোলমরিচের নির্যাস, কালো জিরার নির্যাস। আচ্ছা বলেন তো, এখানে যা যা জিনিসগুলো আছে এগুলো সবগুলো হলো প্রাকৃতিক, মহান আল্লাহ তাআলা সৃষ্টি করছে এই জিনিসগুলোকে। তো এই প্রাকৃতিক যে জিনিসগুলো দেয়া আছে এখানে, আমরা কিন্তু সবাই আদা খাই, খাই কি না? রসুন খাই, খাই কি না? প্রত্যেকটা এখানে যা যা জিনিস আছে সবগুলোই কিন্তু আমরা খাই, কিন্তু আমরা বুঝি না, আমরা শুধুমাত্র তরকারিতে খাই, বুঝি না পরিমাণ, কত পরিমাণে খেতে হবে, কখন খেতে হবে, এইটা কিন্তু আমরা জানি না বা বুঝিও না। জানলেও বুঝলেও আমরা ওটাকে ওইভাবে গুরুত্ব দেই না যে আমাকে প্রতিদিন লেবু খেতে হবে, আদা খেতে হবে, গোলমরিচ খেতে হবে, কালো জিরা খেতে হবে। জানার পরেও আমরা এটাকে ওইভাবে খাই না। এই জন্য আমাদের ম্যাগনেসা বলতেছে, আমরা যদি প্রত্যেকটা জিনিস দিয়ে এটাকে যদি আমরা তাদের একটা জুস আকারে এবং বোতলে প্রস্তুত করে দেই, যখন এটা আপনার হাতে দেয়া হবে তখন কিন্তু আপনি ঠিকই নিয়ম মাফিক খাবেন। কেন খাবেন? আমরা বাঙালিরা ওষুধ খেতে বেশি পছন্দ করি। এবং আপনাকে আমি বলবো একটা কথা যে এইটা এইটা করেন, আপনি যতটা গুরুত্ব দেবেন না, আপনি এখন একটু মাথা ব্যথা হোক আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার যা যা প্রেসক্রাইব করবে আপনি তাই তাই কিন্তু খাবেন। কারণ আমাদের মাইন্ড সেট আপ, প্রত্যেকটা মানুষের মাইন্ড যেভাবে আপনি সেট আপ দিবেন, আমি মাইন্ডটাকে যেভাবে সেট আপ দেবো ঠিক সেভাবেই সেট আপ দিবেন। আপনি আপনার মাইন্ডকে যেভাবে বলবেন, এইখানে লাকি ম্যাডাম কথা বলতেছে আমার ভালো লাগতেছে না, মাইন্ড বলবে ইয়াস বস। আর আপনি ধৈর্য ধরে মন দিয়ে কথাগুলো শুনবেন, মাইন্ড বলবে ইয়াস বস। তো এই যে মাইন্ড সেট আপ, আমাদের এই প্রোডাক্টটা ঠিক আপনাকে মনে হয় আপনার মাইন্ড সেট আপ করে দিয়েই এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে, এই apple cider vinegar heart care tonic. তো আমি মনে করব যে এটা কি শুধু ওই যে যারা হার্ট অ্যাটাক করছিল দুইবার একবার তার জন্য? নো, তার জন্য নয়। উনি তো খাবেই খাবেই, আমরা যারা সুস্থরা এখনো বসে আছি, মানে আমরা এখনো সুস্থ আছি, তারা পান করব, তাহলে আপনার ওই হৃদরোগের ঝুঁকি কমবে।
আমাদের শরীরের 74% হার্ট ব্লক থাকার পরেও আমরা স্বাভাবিক থাকি। আমরা বুঝতেই পারি না যে আমাদের হার্ট ব্লক হচ্ছে আস্তে আস্তে। 74%, তাহলে বাকি থাকলো কত? 30%। যখন আপনি 80%-এ চলে যান তখন আপনার শ্বাসকষ্ট হয়, তখন আমরা কি বলি, হঠাৎ হাঁপানি হয়েছে। তখন আমরা কি বলি, অল্প একটু কাজ করলে হাঁপায় যাচ্ছি, মনে হয় যে এখন বয়স হচ্ছে তো পরিশ্রম করতেছি, এটা পরিশ্রমের কারণে মনে হয় হাঁপায় যাচ্ছি, কিন্তু না, আপনার আস্তে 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 হার্টটা ব্লক হচ্ছে, আস্তে আস্তে আপনি ওই দিকেই ধাবিত হচ্ছেন, ওই মরণ ব্যাধির দিকে ধাবিত হচ্ছেন। কিন্তু আমরা, আপনি, আমি, আমরা কেউ এটাতে গুরুত্ব দিচ্ছি না। তো আমি মনে করি এই আমাদের ম্যাগনেসা হার্ট কেয়ার টনিক প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত, যাতে আমরা ওই মরণ ব্যাধিতে যাওয়ার আগেই আমরা আমাদের এই হৃৎপিণ্ডটাকে সুস্থ রাখতে পারি। এই আপেল সিডার ভিনিগার খেলে আপনার উপকারিতা শরীরে কি কি আসবে? আপনার হৃৎপিণ্ডটাকে তো ভালো রাখবেই, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, সেই সাথে বাইপাস সার্জারি অনেকে করে, বাইপাস সার্জারির পরেই কার্যকরী ক্ষমতা এটাকে বাড়িয়ে তোলে এই apple cider vinegar heart care টনিকটা। আপনার শরীরে যে কোনো প্রদাহ কমাবে, আপনার শারীরিক শক্তি বৃদ্ধি করবে, আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ রাখবে এবং আপনার উচ্চ রক্তের চাপ, যেটার কারণে হৃদরোগে আমরা আক্রান্ত হই, এই উচ্চ রক্তের চাপটাকে নিয়ন্ত্রণ করবে। সেই সাথে আপনার হার্টকে তো ভালো রাখবে, আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, আপনার নখকে ভালো রাখবে। তাহলে প্রিয় বন্ধুরা, যদি একটা প্রোডাক্টের মধ্যেই যদি আমাদের এতগুলো উপকারিতা থাকে, তাহলে কেন আমরা নিজেকে ভালোবেসে কেন আমরা এই হার্ট কেয়ার টনিকটা খাবো না? আমার তো মনে হয় প্রত্যেকের খাওয়া উচিত, নিজের জন্য হলেও। কারণ আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার পুরো পরিবার সুস্থ থাকবে। আপনার উপর ডিপেন্ড করতেছে আপনার ফ্যামিলির বাবা মা, স্ত্রী, সন্তান সকলেই। তাদের জন্য হলেও আপনাকে নিজেকে ভালো রাখতে হবে। আপনি ভালো থাকবেন তো তারা ভালো থাকবে। পরিবারে আপনি ইনকাম সোর্স, আপনি 2 মাস পড়ে থাকেন তো আপনার পরিবারের কি অবস্থাটা হবে? তো একটা মানুষ অকালে ঝরে যাওয়ার মতো আঘাত, কষ্ট টা যে পাইছে সে শুধু জানে যে একটা ফ্যামিলিতে, একটা পরিবারে একটা পুরুষের দায়িত্ব কতটা এবং তাকে কতটা ভালো থাকতে হবে, শুধুমাত্র তার স্ত্রী, সন্তান বা